وهو الغفور الودود ذو العرش المجيد. فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود؟ بل الذين كفروا في تكذيبا والله من ورائهم محيط.
ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার জনাব কাজী মাহমুদুর রহমান, উলিপুর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ জিল্লুর রহমান এবং কুড়িগ্রাম প্রেস ক্লাবের সাবেক সভাপতি প্রবীণ সাংবাদিক জনাব অ্যাডভোকেট আহসান হাবিব নীলু ভাই, আরও উপস্থিত উলিপুরের ব্যবসায়ী মহল, শিক্ষিত সুধী সমাজ এবং আমার সহযোদ্ধা সাংবাদিক বৃন্দ, উলিপুরবাসীর সর্বস্তরের জনগণ, উলিপুর প্রেস ক্লাবের কার্যকরী কমিটির পক্ষ থেকে সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইগণকে আদাব। সম্মানিত সুধী, আপনারা অবগত আছেন, ফ্যাসিস্ট সরকারের মদতপুষ্ট সাংবাদিক বেশধারী কতিপয় অনৈতিক চরিত্রের ব্যক্তি উলিপুর প্রেস ক্লাবকে কৌশলে কুক্ষিগত করে দীর্ঘ দশ বছর যাবৎ কমিটি করার সুযোগ না দিয়ে স্বৈরাচার সরকারের রাজনৈতিক দলের দলীয় কার্যালয় হিসেবে ব্যবহার করে পরিচিত।
নির্বাচনের জন্য ব্যবস্থা করিয়াও আমরা সেটা কুলাতে পারি নাই। আমরা নির্বাচন কমিশন গঠন করেছিলাম, মাধ্যমিক শিক্ষা অফিসারকে, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারকে, তারপর নির্বাচন ভোটার তালিকা।
উলিপুরের মানুষের কোথায় ক্ষতি হচ্ছে? আজকে সংস্কার নিয়ে আমাদের দেশে একজন অন্তর্বর্তীকালীন সরকার আসছে, আছে বর্তমান সংস্কার কোথায় হচ্ছে? আজকের খাস জমি কি ভূমিহীনকে দেওয়া হচ্ছে?
এবং তথ্য জানানোর অধিকার সাত হাজার বছরের প্রাচীন। সেখান থেকে যারা তথ্য জানতে চায় এবং যারা তথ্য জানাতে চায় তাদের সংগ্রামের শুরু।
ভাবে জড়িত। আমি তো জানি সংবাদপত্র সমাজের দর্পণ, সাংবাদিকতা হলো সমাজের বিবেক, জাতির বিবেক। এই বিবেক অনেক সময় বিকৃত হয়ে যায়।
করছি। আজ উলিপুর প্রেস ক্লাব শুরু হয়েছিল ছয় জন সদস্য নিয়ে, সেই ছয় জনের মধ্যে আমি ছিলাম। ছয় জনের মধ্যেও দ্বিধাদ্বন্দ্ব ছিল উনিশশো পঁচাশি সালে। এরপরে আস্তে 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 বাড়তে বাড়তে ষোলো জন, বাইশ জন, আঠাইশ জন, এভাবে বর্তমানে আমরা প্রায় চল্লিশের মতো সদস্য রয়েছি। আমি প্রথমেই একটি কথা বলেছি, ব্যক্তির চেয়ে সংগঠন বড়। আমরা ইতিপূর্বে যা হয়েছে আমরা সবাই মিলে আমরা চেষ্টা করব উলিপুর প্রেস ক্লাবে প্রেস ক্লাবকে রাজনৈতিক মুক্ত রাখা। আমরা এই মানে প্রতিজ্ঞা নিয়ে এগিয়ে যাব। পাশাপাশি আর দুই একটি কথা বলবো, সেটি হলো যে উনিশশো পঁচাশি সালে আমিও সদস্য ছিলাম। পঁচাশি থেকে নব্বই, নব্বই পরে তিনটি বছর আমি বাইরে ছিলাম। তিন বছর পরে আবার ফিরে এসে ক্লাবের সাথে সম্পৃক্ত হই। সেই উনিশশো পঁচাশি সাল থেকে আমার মনে হয় যে আমি কোনো দিবসে উলিপুর প্রেস ক্লাবের অনুষ্ঠানে অনুপস্থিত ছিলাম এমনটি নয়, সারাক্ষণ ছিলাম। রাত বারোটায় পুষ্পমাল্য অর্পণ করাতে ছিলাম, ভোরবেলা পতাকা উত্তোলনে ছিলাম। কেন বলছি? সদস্যদের উদ্দেশ্যে বলছি এই কারণে যে এর মা পরেও আমি দীর্ঘ দুই হাজার দুই ক্লাবকে এগিয়ে নেব, সংগঠনের প্রতি আত্মনিয়োগ করব, সংগঠনের সংগঠনের প্রত্যেকটি কাজে প্রত্যেকটি সদস্য স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব। এর মাঝ থেকে নেতৃত্ব তৈরি হয়ে যাবে। আমি মনে করি আপনাকে নেতৃত্ব দেওয়ার জন্য আমরাই তুলে ধরব যে উলিপুর প্রেস ক্লাবের সেক্রেটারি সভাপতি হওয়ার জন্য আপনি যোগ্য। সুতরাং আমি সকল ভেদাভেদ ভুলে সকল সদস্যদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারা দূরে না থেকে ক্লাবে আসেন, সারাক্ষণ বসেন, সহযোগিতা করেন। এর মাঝেই আপনার নেতৃত্বকে আমরা মূল্যায়ন করব। ধন্যবাদ সকলকে।
জেলা প্রতিনিধি, প্রথম আলোর জেলা প্রতিনিধি জামিলুর রহমান খোকনকে, সমকালের জেলা প্রতিনিধি সুজন মহন্তকে। আমরা আজকের এই অনুষ্ঠানটা করতে পারছি। আপনারা জানেন যে আমাদের ক্লাবের ভাঙাচোরা অবস্থা। আমরা কথা দিচ্ছি যে আমাদের এই দায়িত্ব পালনকালে আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা প্রেস ক্লাবটাকে দাঁড় করাবো এবং আমাদের মধ্যে যারা সত্যিকার অর্থে সাংবাদিকতা করেন, যারা সত্যিকার অর্থে কি বলে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা এবং গ্রহণযোগ্যতা সৃষ্টি করতে পারেন, আমরা তাদেরকে আমাদের ক্লাবের সাথে সম্পৃক্ত করব, এটা আমার আশা। এবং আমি যেটা চাই যে আমরা বিচ্ছিন্ন আলাদা ক্লাব করে দেখছি, একসাথে হয়েও দেখছি, আমি এই ক্লাবে দুই তিনবার ছিলাম, মানে আবার সরে গেছি, নানা কারণে গেছি, সেটা তো আমাদের আগে অনেকে বলছে। এখন আমার কথা হচ্ছে আমরা সবাই ভালো করার চেষ্টা করবো এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমাদেরকে সহযোগিতা করেছে, যারা আমাদেরকে সহযোগিতা করেছে অর্থনৈতিকভাবে এবং নানাভাবে সহযোগিতা করেছে, এবং আজকে আপনারা যারা আসছেন আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর একটা বিষয় হচ্ছে যে আজকে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা ছাড়া, উলিপুর প্রেস ক্লাবে যারা আছি, কৃতজ্ঞতা প্রকাশ করা ছাড়া আসলে আমাদের কিছু নেই। এমন অবস্থা ছিল, মানে যারা ছিলাম, মানে যারা ছিল, আমার মনে হয় তারা চিন্তাই করতে পারতেছিল না প্রতিষ্ঠা বার্ষিকীটা পালন করা যাবে, এমন দুরবস্থার মধ্যে আমরা ছিলাম। আর সকলের সহযোগিতা আমরা পেরেছি, এই কারণে আপনাদের ধন্যবাদ। যারা বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করেছে ধন্যবাদ, আমি কৃতজ্ঞতা সবাইকে জানাচ্ছি। আর আমি চাচ্ছি সবাই পাশে থাকেন, একসাথেই যেন আমরা চলতে পারি।
ইনশাল্লাহ। তো আসলে প্রথমত আমি প্রেস ক্লাবের বিভিন্ন স্তরের দায়িত্বশীল যারা আছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এজন্যই যে আমি জেনেছিলাম এখানে একটা ক্লাব আর তিনটা ক্লাব আমার জানার মধ্যে ছিল, ইতিপূর্বে ব্যানার দেখতাম বিভিন্ন কারণে। তো আসলে জাতির বিবেক বলা হয় সাংবাদিকতাকে, সেখানে যদি তিনটা প্রেস ক্লাব থাকে আসলে দৃষ্টিকটু ব্যাপার ছিল এটা। আমি প্রথমত এদেরকে ধন্যবাদ জানাবো যে সমতা প্রতিষ্ঠার জন্য, যে ন্যায় প্রতিষ্ঠার জন্য, যেটার জন্য এই বিগত জুলাই বিপ্লব হয়েছে, আমি বিশ্বাস করি এটাও তার অন্যতম একটা কারণ ছিল যে আমরা যে দলের, যে মতের, যে ধর্মের হই না কেন, আমরা এক টেবিলে বসে যে কোনো উন্নয়ন করতে দেশের জন্য আমরা কাজ করব। এই জন্য আমার মনে হয় আজকে যে উদ্যোগটা ওনারা নিয়েছেন, এক টেবিলে আসতে পেরেছেন, এই জন্য আমি আন্তরিকভাবে ওনাদেরকে ধন্যবাদ জানাই। এটা এই একত্রিতার মধ্য দিয়ে আমি বিশ্বাস করি প্রেস ক্লাব সামনের দিকে অনেকটা এগোবে ইনশাআল্লাহ।
খলিল ভাই উপস্থিত আছেন, উলিপুর প্রেস ক্লাবের নবনির্বাচিত কমিটির সাধারণ সম্পাদক লক্ষণ সেনগুপ্ত এবং মঞ্চে উপবিষ্ট আছেন কুড়িগ্রাম প্রেস ক্লাবের সাবেক সভাপতি, বিশিষ্ট সাংবাদিক এবং আইনজীবী অ্যাডভোকেট আহসান হাবিব মিলন। মঞ্চে উপবিষ্ট আছেন উলিপুর জামাতের সেক্রেটারি এবং মঞ্চের সামনে কুড়িগ্রাম থেকে আমাদের দুইজন সাংবাদিক এসেছেন, প্রথম আলো এবং প্রথম আলোর খোকন এবং সমকালের সুজন সহ উলিপুর প্রেস ক্লাবের নবনির্বাচিত কমিটির সদস্যবৃন্দ এবং সুধী সমাজ, সবাইকে কুড়িগ্রাম প্রেস প্রেস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সালাম, আসসালামু আলাইকুম। আমি মনে করি আজকে উলিপুর প্রেস ক্লাবের জন্য একটা মাহেন্দ্রক্ষণ। দীর্ঘ জটিলতার পর দুটি প্রেস ক্লাব একত্রিত হয়ে আজকে এখানে।
যিনি আমার সাংবাদিকতার শুরুর দিকে যার পদচারণা ছিল কুড়িগ্রাম শহরে, কুড়িগ্রামে ওনার অফিস ছিল। মঞ্চে আছেন উপজেলা জামাতের সাধারণ সম্পাদক, উলিপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক লক্ষণ সেন, সাবেক সাধারণ সম্পাদক, আবার কুড়িগ্রাম থেকে এসেছেন অন্যতম সিনিয়র সাংবাদিক, নিউজ টোয়েন্টি ফোরের হুমায়ুন কবির সূর্য আছেন, প্রথম আলোর খোকন আছে, সমকালের সুজন মহন্ত। আসলে আজকে এই ঠান্ডার সময় আসা সহজ, আবার আরামদায়ক হয়েছে। আমার বন্ধুবর আর আরিফুল ইসলাম রকেট, সেও সাংবাদিক এবং একজন প্রকৌশলী। আর এই উলিপুর উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আসলে আনন্দের দিন, কথা বলার সুযোগ নেই, সামনে অল্প কিছু সময় পরে নামাজ হবে। আমি দু একটা বিষয় বলি যে আসলে অনেক কথা।
একটু পিছাই আমরা, তাহলে ছবিগুলো ভালো হবে।
মুরব্বীরা থাকবে। নীলু ভাই, চান ভাই, নীলু ভাই, চান ভাই, এই যে আমাদের দুই মুরব্বী, এনাদেরকে দিতে হবে। না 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 না, আমি নিব।
হুম, হয়েছে হয়েছে।
আমাদের দুই, এই যে এই যে এই যে এই যে জামান ভাই, এই যে জামান ভাই, এই ছবি যেন আসে, বক্ত ভাই এ পাশে, এ পাশে, হ্যাঁ ছবি যেন আসে, হ্যাঁ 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 হ্যাঁ।